সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই বিশ্বাসমেশিনারিপার্টসঘরের পক্ষ থেকে। আজকে আমাদের শোরুম থেকে আপনাদেরকে কিছু মেশিন দেখাচ্ছি এবং আমাদের শোরুমে যে মেশিনগুলো রেডি করা আছে সেই মেশিনগুলো দেখাবো। এবং যে সকল খামারি ভাইরা রয়েছেন যারা বড় সাইজের মেশিন নিতে চান খামারে, যাদের অধিক পরিমাণে খড় ঘাস কাটা লাগে, ভুট্টা ঘাস কাটা লাগে, তাদের জন্য আজকে বড় সাইজের মেশিন দেখাবো। এবং যারা ছোট খামারি রয়েছেন বা বাসা বাড়িতে ব্যবহার করেন তাদের জন্য ছোট সাইজের একটা খড় ঘাস কাটা মেশিন বিশ্বাসমেশিনারিপার্টসঘরের পক্ষ থেকে আমরা নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই যে বাসা বাড়িতে ব্যবহারের জন্য ছোট সাইজের আধুনিক যে খড় ঘাস কাটা মেশিন, সেই মেশিনটা। এটা দেখতে পাচ্ছেন দুই ব্লেড যুক্ত একটা মেশিন, দুইটা ব্লেড সেটিং করা মেশিনটাতে, এবং ব্লেড দুটি হচ্ছে ইন্ডিয়ান পূজারি ব্লেড। আমরা একটু ব্লেডের নামটা দেখাই দর্শকদেরকে, ইন্ডিয়ান পূজারি ব্লেড, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্লেড। এবং এই মেশিনের এই যে ছয়টা ছয়টা নাট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাডজাস্টিং নাট। এই নাটগুলোকে সুন্দর করে টাইট এবং লুজ করে ব্লেডটাকে ডেলিভারি মুখের সাথে মিলানো হয়। যদি ডেলিভারি মুখের সাথে এরকম ঘষা খেয়ে খেয়ে, হালকা ঘষা খেয়ে খেয়ে নামবে, এইভাবে সুন্দর করে অ্যাডজাস্টিং করে দিলে এই ব্লেড কখনো লুজ হবে না, বা এটা লুজ হলে আবার টাইট দিয়ে দিলে সুন্দর করে কাটিং হবে, বড় ছোট বের হবে না। এটা গেল একটা সমাধানের পার্ট। এবার আসেন এই চাকার সাইজটা, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বিশিষ্ট একটা হেভি ডিউটি চাকা। এটা বিচেলি কাটা মেশিনের ভিতরে আমরা মাঝারি সাইজের গরু মার্কা মেশিন বলি। চব্বিশ ইঞ্চি হেভি চাকা, কভার ছাড়া দুই ব্লেড যুক্ত একটা খড় ঘাস কাটা মেশিন। এবার আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন যাদের বাড়িতে চারটা পাঁচটা গবাদি পশু আছে, যেমন গরু চারটা পাঁচটা আছে, দুই চারটা ছাগল আছে, তারা একেবারে ছোট সাইজের মেশিন কম টাকাতে না কিনে দুটো পয়সা বেশি দিয়ে এই ধরনের একটা মেশিন নেবেন। মেশিনের ভালো দিকটা আপনাদেরকে একটু দেখাই, একটু কাছে আসেন। এটা হচ্ছে ইন্ডিয়ান টাটা লেখা, এটা আসলে ইন্ডিয়ান মেশিন না, এগুলো বাংলাদেশেই তৈরি হয়। টাটা মেশিন, টাটা নাম দিয়েছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন গরু মার্কা, এগুলো হচ্ছে ঢালাই বডি, মাইল্ড স্টিল ঢালাই। ঢালাই দুই প্রকারের, কাস্টিং ঢালাই আর স্টিল ঢালাই। এগুলো হচ্ছে মাইল্ড স্টিল ঢালাই। এবং এই মেশিনটার এখানে আমরা দুইটা নাট দিয়ে দেখেন সেফটি টেনে দিয়ে দিয়েছি। যাদের বাসায় মহিলারা খড় ঘাস কাটতে চায়, অনেকে দেখা যাচ্ছে বিচেলি দেওয়ার সময় এই ডেলিভারি মুখে হাত দিতে ভয় পায়। আমাদের এই মেশিনগুলোতে আনারস সেট করা, কোনো বিচেলি বা ঘাস ঠেলে দেওয়ার প্রয়োজন নেই, মুখে দিলে অটোমেটিক টেনে নিয়ে যাবে। এই জন্য আমরা এখানে এই যে সেফটি টেনেটা দিয়ে দিয়েছি, প্রায় আপনার এক হাত লম্বা, ডেলিভারি মুখ থেকে প্রায় এক হাত লম্বা। এই সেফটি ট্রেনের সুবিধাটা কি, আপনি চাইলে নাট খুলে এটা খুলে রাখতে পারেন, আবার এটা লাগায়ও ব্যবহার করতে পারেন। আমরা এই ট্রেটা দিয়ে দিচ্ছি এই ছোট মেশিনগুলোতে, যাতে করে মহিলারাও বাসা বাড়িতে ব্যবহার করতে পারে, যেহেতু এটা বাসা বাড়ির মেশিন। এর পায়া দিয়েছি দুই দুই অ্যাঙ্গেলের পায়া, এবং এখানে থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড করা, দেড় ঘোড়া দুই ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা চালানো যাবে। দেড় ঘোড়া মোটর সহ এই মেশিনটা আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। মোটর, বেল্ট, পুলি, তার, সুইচ সবকিছু দিয়ে কমপ্লিট এই মেশিনটা দুইটা ব্লেড সহ উনিশ হাজার পাঁচশো টাকায় আমরা বিক্রি করে থাকি। এই ট্রেনে যুক্ত মেশিন, ট্রেনে বাদ দিলে এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট করার সুযোগ আছে। এবার আমি আর কথা বাড়াবো না এই মেশিন সম্পর্কে। যারা আরো বিস্তারিত জানতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। এবার আসেন বড় খামারিদের জন্য এই যে দুইটা বাঘের বাচ্চা মেশিন। বাঘের বাচ্চা বলার কারণ হচ্ছে এই মেশিন দিয়ে আপনি প্রতি ঘন্টায় প্রচুর পরিমাণে খড় ঘাস কাটতে পারবেন, মানে আপনি দিয়ে পারবেন না এমন পরিমাণে কাটিং হয়। তার কারণটা কি, সর্বপ্রথম আপনাদের যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে ডাবল গরু মার্কা মেশিন। এই যে গরু মার্কা সিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল গরু। আপনারা সিঙ্গেল গরু মার্কা মেশিন দেখেছেন, আমরাও আপনাদেরকে সিঙ্গেল গরু মার্কা মেশিন দেখাবো। এটা হচ্ছে মেশিনের ভিতরে, বাংলা মেশিনের ভিতরে সবচেয়ে বড় সাইজের মেশিন। যারা বড় খামারি রয়েছে, যাদের খামারে বিশ পঁচিশটা পঞ্চাশটা গরু রয়েছে, বিশ পঁচিশটা ছাগল রয়েছে, তারা এই ধরনের একটা ডাবল গরু মার্কা মেশিন ব্যবহার করবেন। মেশিনের কাছে নিয়ে আসেন। এই মেশিনের কানটাও লম্বা, এটা সাত ইঞ্চি ডেলিভারি মুখ। এক এক পাজা খড় দেওয়া যাবে এখানে, তিন মুঠ করে মুঠ বাঁধা বিছালি তিন মুঠ করে দেওয়া যাবে। আর ঘাস দিলে এক এক পাজা করে এই ডেলিভারি মুখে ঘাস দিতে পারবেন। এখানে রয়েছে আট দাঁতের পেনিয়াম, এইটাতে আট দাঁতের পেনিয়াম সেট করা এবং দাঁতগুলো মোটা মোটা দাঁত। এটা হচ্ছে আট দাঁতের পেনিয়াম, যেটাকে আমরা গরু মার্কা পেনিয়াম সেট বলে থাকি। সেই পেনিয়াম এখানে সেট করা, সুন্দর বক্স করে দেয়া, যাতে এর ভিতরে ধুলা বালি ময়লা প্রবেশ করতে না পারে। চাকায় আসেন, সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে মেশিনের বাঘের বাচ্চা বলার কারণ হচ্ছে মেশিনের সাধারণত বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আর ছাব্বিশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়ে থাকে। এই মেশিনটাতে ব্যবহার করা আঠাশ ইঞ্চি চাকা, আঠাশ ইঞ্চি হেভি চাকা। চাকার পুরুত্বটা দেখান, এখানে যে চাকা, এই চাকার পুরুত্বটা দেখেন, এটা কিন্তু পুরোটাই আগা গোড়া পুরোটাই কিন্তু এরকম মোটা। আর এই কলারের অংশ, এই যে কলারের অংশ তো কাটিং করা হয়ে গেছে, লেতে বোঝাই যাচ্ছে, এটা হচ্ছে আগা গোড়া এরকম পুরোট হবে। তাহলে এই যে একটা হেভি ডিউটি মেশিন এবং এর চাকাটা হচ্ছে আঠাশ ইঞ্চি চাকা, এর ব্লেড কাটা লাগে না, এর পুরো আস্ত ব্লেডটাই সেট হয়ে যায় মেশিনটাতে। এইটা হচ্ছে সেই মেশিন এবং এই মেশিনটা দুই ঘোড়া মোটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এসিআই ব্র্যান্ডের মোটর দিয়েছি আমরা, দুই হর্স পাওয়ারের মোটর, তার দিয়ে একবার এই যে কিটি কোম্পানির ডিপি সুইচ, সুইচে সেট করে সুইচ থেকে আমরা তার বের করে রেখেছি। আমরা চেক করে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। এখানে তার জোড়ায় নিয়ে আপনার যতটুকু প্রয়োজন তার টেনে নেবেন। এখানে যে বেল্ট দেওয়া ভালো মানের একটা পুলি দেওয়া পুরো কমপ্লিট মেশিনটা সেটিং করা। এবার আসেন আপনাদেরকে, এটা হচ্ছে বড় খামারিদের জন্য। এর সম্পর্কে আরো জানতে চাইলে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে এই মেশিনটা নিতে পারবেন। যদি এই মেশিনটা মোটর সহ বেল্ট পুলি দিয়ে কমপ্লিট নেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম রাখা যাবে। যেহেতু মোটরের দাম এখন একটু বেড়েছে, যার কারণে আমরা ডিসকাউন্ট দিতে পারছি না। এই মেশিনটাতে পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম দিতে হবে, মোটর সহ কমপ্লিট। আর এইটার মেশিনটা দেখেন, এই মেশিনটা হচ্ছে সিঙ্গেল গরু মার্কা মেশিন। এটা ছাব্বিশ ইঞ্চি চাকা বিশিষ্ট সিঙ্গেল গরু মার্কা মেশিন। এখানেও আমরা এই যে মোটর দিয়েছি, এসিআই দুই ঘোড়া মোটর, এসিআই ব্র্যান্ডের মোটর দিয়েছি। এখানে পুলি দিয়েছি, এই যে বেল্ট দিয়েছি, এখানে তার দিয়ে সুইচের সাথে কানেক্ট করে দিয়েছি। কিটি কোম্পানির D P switch, on off system, indicator system. আপনার মোটরের সংযোগ দেওয়ার আগে সুইচে লাইন আসবে, আপনি লাইন আসলে এখানে দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমরা ইন্ডিকেটর সিস্টেম সুইচ দিই, অন করবেন মোটর চলবে, অফ করবেন। এবার আপনি এখান থেকে যে লাইনটা বাসায় যাবে সেই লাইনটা খুলবেন, তারপর আপনি মেশিনে অন্যান্য কাজ করবেন। এখানে যে পায়াটা আছে, এটা আছে আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া, আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া এবং মোটর স্ট্যান্ড করা দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে খুব মজবুত করে। এগুলোতে আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর বসানো যাবে। এবার আসেন, এই মেশিনটার বডিটা হচ্ছে মাইল্ড স্টিল ঢালাই বডি, মোটা বডি। এটা হচ্ছে গরু মার্কা মেশিন, সাত ইঞ্চি ডেলিভারি মুখ। এইটাতেও আনারস সিস্টেম দেওয়া আছে। এর ডেলিভারি মুখেও আপনি ভরে ভরে মানে খড় ঘাস দিয়ে কাটিং করতে পারবেন। এরও পেনিয়াম সেট, আট দাঁতের পেনিয়াম। যারা বড় গরু মার্কা মেশিন নিতে চান, হয় ডাবল গরু মার্কা নেবেন, নয় সিঙ্গেল গরু মার্কা নেবেন। যাদের খামারে গরুর সংখ্যা বেশি, ছাগলের সংখ্যা বেশি, তারা ছোট মেশিন নেবেন না, তারা বড় সাইজের একটা মেশিন নেবেন, বাংলা মেশিন, এরকম কভার ছাড়া মেশিন নেবেন। এই মেশিনগুলোর সমস্যা কম হয়, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই দেখেন, এই যে যে চ্যাসিসটা, এই চ্যাসিসে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা, এখানে দেড় দেড় অ্যাঙ্গেলের চ্যাসিস। তাহলে এই চ্যাসিসটা বিশ বছরের তো এর কিছু হবে না, এ তো লোহা, এ তো নষ্ট হচ্ছে না, ভেঙে চুরে যাচ্ছে না। তাহলে আপনার এই চ্যাসিসটা যখন দীর্ঘদিন টেকবে। এবার আসেন হেড। হেড হচ্ছে আপনার গরু মার্কা ঢালাই বডি, অনেক মজবুত, এই হেডও নষ্ট হবে না। এর নষ্ট হওয়ার ভিতরে শুধু পেনিয়াম সেটের দাঁত খাইয়ে যাবে আর ব্লেডের ধার খাইয়ে যাবে। ব্লেডের ধার খেয়ে গেলে আপনারা ধার দেবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই আমরা, এই যে ব্লেডের ধার দেওয়ার জন্য বীর কোম্পানির এই যে ফাইল, আপনারা এরকম একটা রেট বা ফাইল কিনে রাখবেন, ব্লেড সেট করা থাকবে, এভাবে ঘষে ঘষে আপনারা ধার দেবেন। এই একটা রেত হলেই এনাফ। তাহলে ব্লেড যদি ধার ক্ষয় হয়ে যায় ধার দেওয়া যাচ্ছে, পেনিয়াম সেট যদি দাঁত ভেঙে যায় বা খেয়ে যায়, এক সেট পেনিয়াম পাল্টায় নিলে মেশিন আবার আগের মতো চলবে। এগুলো কভার ছাড়া মেশিন, এইগুলোতে ঝামেলা কম। আর যদি কভারওয়ালা মেশিন হয় সেইগুলোতে ঝামেলা বেশি। এই জন্য আপনারা চেষ্টা করবেন, যারা মেশিন কিনবেন আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন বা বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে পরামর্শ করবেন। মেশিন কেনার আগে আপনারা সর্বপ্রথম আমাদের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করলে মেশিন সম্পর্কে জানতে পারবেন, কোনটা আপনার জন্য প্রয়োজন সেই তথ্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে একটা মেশিন আপনারা ক্রয় করবেন। আপনারা ভিডিওতে কম দামে মেশিন দেখে, অফার দেখে ঝাঁপায় পড়েন সেই জায়গা। আসলে এগুলোতে অফার দেওয়ার কিছু নেই। এই যে একটা মেশিন, এই মেশিনটার ওজন আছে একশো কেজির উপরে, মোটর সহ, মোটর বাদে সত্তর কেজির উপরে ওজন। তাহলে এই মেশিনটার দাম হবে না কেন? আর যদি আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজনের বিশ ইঞ্চি চাকা, দেড় দেড় অ্যাঙ্গেলের পায়া দিয়ে ছোট মেশিন নেন, তাহলে সেগুলোর তো দাম কম হবে, কারণ তো ওজন কম। পঁয়ত্রিশ কেজি লোহার কি দাম নেবে আপনার কাছ থেকে? এই জন্য মেশিন নিতে হলে অবশ্যই একটু মজবুত মেশিন নিতে হবে, যাতে দীর্ঘদিন মেশিনটা ব্যবহার করা যায়। আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বিশ্বাস মেশিনারি পার্টস ঘরের পক্ষ থেকে সকল প্রকার খড় ঘাস কাটা মেশিন নিতে পারবেন এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সেই সাথে আর একটা বিষয় আপনাদেরকে বলবো, এই যে যে মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এর প্রত্যেকটা পার্টস আপনারা আমাদের কাছে পাবেন, প্রতিটা পার্টস পাবেন, ব্লেড পাবেন, পেনিয়াম সেট পাবেন, সবকিছু পাবেন। যাদের ব্লেড বা পেনিয়াম সেট প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে পেনিয়াম সেট দেখায়। ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। এখানে যে দেখতে পাচ্ছেন পনেরো দাঁতের পেনিয়াম, এখানে দেখতে পাচ্ছেন বাইশ দাঁতের পেনিয়াম সেট, এগুলো বড় বাটির বাইশ দাঁতের পেনিয়াম সেট। এইটা আছে পনেরো দাঁতের গোল ছিদ্রওয়ালা পেনিয়াম সেট। যাদের যে সাইজের পেনিয়াম সেট প্রয়োজন বা মেশিনের পার্টস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে সকল প্রকার পার্টস আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। এর পাশাপাশি এই যে ব্লেড, ইন্ডিয়ান পূজারি ব্লেড, এই ব্লেডগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, আজকে অনেক বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম এবং তিনটা তিন সাইজের মেশিন দেখালাম, মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য দিলাম। যারা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী পর্বে আমরা নতুন কোনো মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হব।